আমাদের মাদ্রাসা যারা পড়ে তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে হীনমন্যতায় ভোগা। তারা মনে করে আমরা মাদ্রাসায় পড়ি, আমাদেরকে বাইরের স্কুলের ছেলে মেয়েরা আমাদেরকে টিচ করে যে তোমরা মাদ্রাসায়, তোমরা হুজুর। আরে হুজুর, তোমরা কি জানো হুজুর কে ছিলেন? Who is the হুজুর? Who was the হুজুর? হুজুর ছিলেন মানব ইতিহাসে সেরা মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তোমাকে হুজুর বলে তুমি লজ্জা পাও, তোমাকে হুজুর বলে তুমি লজ্জা পাও। মাদ্রাসা মানে কি জানো? মাদ্রাসা, মাদ্রাসা মিম দাল রাসিন। মিম মানে মক্কা এবং মদিনা, দাল মানে দার্স মানে পড়া, র মানে রহমত, আর সিন মানে সাকিনা। যে নলেজটা, যে নলেজটা মক্কার মদিনার নলেজ, যেটা পাঠ করলে রহমত এবং সাকিনা পাওয়া যায়, সেটা হচ্ছে মাদ্রাসা। তার মানে মক্কা মদিনা নলেজ মানে কি? মক্কা ছিলেন, মক্কা হচ্ছে কি আল্লাহর ঘর আছে, মানে আল্লাহর নলেজ। আর মদিনা মানে রাসূলের, তার মানে রাসূলের সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর নলেজ। কোরআন এবং সুন্নাহ, আল্লাহর রাসূল তার জীবনে শেষ জীবনে সর্বশেষ ভাষণ যেটি দিয়েছেন বিদায় হজের ভাষণে আল্লাহ রাসূল বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লু মা তামাসসাকতু বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রাসূল বলেছেন I have given the two things, আমি তোমাকে দুটি জিনিস দিচ্ছি, একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, এনাদার is the সুন্নাহ, আমার হাদিস। এই দুটি জিনিস যদি তুমি আঁকড়ে ধরো, you won't lost your way, তুমি তোমার কখনো পথ হারাবা না। কি বলেছে জানো এটা? কি বলেছে জানো? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সেরা মানব, এটা আমরা বলি নাই, শুধু আমরা বলি না, আমরা বলে পক্ষপাতিত্ব হবে। মাইকেল এইচ হার্ট একজন খ্রিস্টান দার্শনিক লেখক, মাইকেল এইচ হার্ট তিনি most hundred influential person history of the world, পৃথিবীর ইতিহাসে একশো জন মানুষ মানব সভ্যতার ইতিহাসে অবদান রেখেছে, এমন একশো জন মানুষের মধ্যে উনি প্রথমে যাকে রেখেছেন তিনি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। Michael H Hart is not, he is not only Muslim, he is not a Muslim, he is a Christian. তিনি বলেছেন Prophet Muhammad was the only one person, he is a successful not only the personal life as well as the religious life. তো মানব সভ্যতার ইতিহাসে শুধু ধর্মীয় জীবন না, ব্যক্তিগত এবং ধর্মীয় জীবনে সফল একমাত্র ব্যক্তি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন তোমাদেরকে, তিনি বলেছেন, আর তোমরা মন খারাপ করো, তোমরা কোরআন পড়ো, তোমরা মন খারাপ করো, আমরা কোরআন পড়ি। তোমরা কি জানো কোরআনের বিষয় কি বলেছেন আল্লাহ তাআলা? আল্লাহ রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল বলেছে আহলুল কোরআন ও আহলুল্লাহ। অর্থ বুঝতে পারছো? আহলুল কোরআন ও আহলুল্লাহ মানে বলো, একজন বলো আমাকে, আহলুল কোরআন ও আহলুল্লাহ মানে কি বলো, বলো একজন, যে কোনো একজন শিক্ষার্থী বলো আমাকে। আহলুল কোরআন ও আহলুল্লাহ মানে হচ্ছে যে ব্যক্তি কোরআনের আহল সে হচ্ছে আল্লাহর পরিবারের সদস্য। Do you imagine? Do you imagine? He is the member of Allah's family.
তুমি যদি কোরআনের আহল হও, কোরআনকে ধারণ করো, তাহলে তুমি আল্লাহ তাআলার পরিবারের সদস্য হয়ে যাবা। আল্লাহ তাআলার পরিবারের সদস্য। আমরা একজন সাধারণ এমপির পরিবারের সদস্য, মেয়রের পরিবারের সদস্য বললে নিজেকে গর্ববোধ করি, আমি এমপির পরিবারের সদস্য। আর সেখানে যিনি সৃষ্টি করেছেন পুরো পৃথিবী বিশ্ব জগৎ, তার পরিবারের সদস্য হবা তুমি যদি কোরআনকে ধারণ করো, তুমি যদি কোরআনকে ধারণ করো। আর আল্লাহ রাসূল বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের মধ্যে সেরা উত্তম ওই ব্যক্তি who the learn the Quran and teach the Quran, যে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অন্যকে শিক্ষা দেয়। তার মানে তোমরা কোরআন শিক্ষা গ্রহণ করছো, আর তোমাদের ওস্তাদ যারা তারা কোরআন শিক্ষা দেয়। আল্লাহ রাসূল বলছে তারা হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। আর তুমি মন খারাপ করো, মাদ্রাসায় পড়ছি কি বলে মানুষ, কি বলে হুজুর বলে, মানুষ মোল্লা বলে, কাঠমোল্লা বলে। এই চিন্তা করো, এই চিন্তা করো। শোনো, তোমরা কি জানো সিংহ রাজা বনের রাজা কেন বলো তো? সিংহ বনের রাজা কেন এটা বলো তো? সিংহ কি দেখতে জিরাফের মতো বড়? হ্যাঁ, বাঘের মতো থাবা দেয়? হ্যাঁ, হাতির মতো বিশাল দেহের অধিকারী? সিংহ হচ্ছে বনের রাজা। সে নিজেকে মনে করে আমি রাজা। সে যখন গর্জন দেয় তখন এক কিলোমিটার পর্যন্ত শোনা যায়। সে মনে করে আমি রাজা। তো সুতরাং তুমি যদি তোমাকে রাজা না মনে করো তাহলে তোমাকে কেউ রাজা মনে করবে না। এই জন্য মনে রাখবা, তুমি মাদ্রাসা শিক্ষার্থী, তুমি আল্লাহ তাআলা তার রাসূলকে, তার নবীকে প্রথম যে আদেশটা দিয়েছেন সেটা কি বলতো? কোরআনের প্রথম আয়াতটা কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মানে আল্লাহ তাআলা এখানে বলেছেন তোমার জীবনের প্রথম শিক্ষা হবে কোরআনিক নলেজ। তোমার জীবনের প্রথম শিক্ষা হবে কোরআনিক নলেজ। খালাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ তাআলা তোমাকে জমাট বাঁধা রক্ত থেকে তৈরি করেছেন, মানে জীববিজ্ঞান শিখিয়েছেন। তার মানে আল্লাহ এখানে কোরআনে বলেছেন যে তোমার জীবনের প্রথম শিক্ষা হবে কোরআনিক নলেজ, আর দ্বিতীয় যে শিক্ষা, এই শিক্ষা হবে তোমার জাগতিক নলেজ। তার মানে তোমার জীবনে তুমি প্রথম শিক্ষা কোরআন করছো, তুমি হীনমন্যতা ভোগো কেন? তুমি হীনমন্যতা ভোগো কেন? এই জন্য তোমরা এখানে যারা আছো তোমাদেরকে আমি বলবো বি এক্সেপশনাল, বি এক্সেপশনাল, ব্যতিক্রম হইতে হবে। তুমি কোরআন মাদ্রাসায় পড়ো, তোমাকে ভালো ভালো ইংরেজিতে দক্ষ হইতে হবে, ইংরেজিতে দক্ষ হইতে হবে তোমাকে, তোমাকে জাগতিক নলেজ জানতে হবে। আজকে আমরা মাদ্রাসার এক সময় হুজুররা মনে করতো বা আলেমরা মনে করতো ইংরেজি শিক্ষা হারাম, ইংরেজি শিক্ষা হারাম বলে ইংরেজি যত ব্যবস্থা আছে সব ব্যবস্থা দিয়েছে কাফেরদের হাতে। এক সময় বলা হতো মিডিয়া বা টিভি দেখা হারাম বা মিডিয়াতে যাওয়া হারাম, এ বলে মিডিয়াগুলো বাম রামদের হাতে তুলে দিয়েছে।
তার মানে একসময় রাজনীতি করে হারাম মনে করতো, এই জন্য রাজনীতিগুলো নিয়ে গেছে অন্যরা। এই জন্য তোমরা যারা মাদ্রাসায় পড়ো তোমাদের দায়িত্ব অনেক বেশি, তোমাদের দায়িত্ব অনেক বেশি। এই জন্য বি এক্সেপশনাল, ব্যতিক্রম হইতে হবে। দ্বিতীয় যে গুণের কথা বলেছেন, ড্রিম বিগার, স্বপ্ন দেখতে হবে বড়। বলা হয় থাকে মানুষ তার স্বপ্নের মতো বড়, স্বপ্নের আয়তন যত বড় মানুষ তত বড়। তোমরা এখানে যারা আছো স্বপ্ন দেখবা বড়।